সকালে ঘুম থেকে উঠে <clears throat> পরোটা বানাই নিছি, ঘর দর পরিষ্কার করে পরোটা বানাই নিছি। আব্বাকে নিয়ে মেডিকেলে গেছে কালকে। আর কালকে এই যে ধুমসে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়তেছে না। এই যে এখানে সব বানাই নিছি, থালা বাটি সব পরিষ্কার করে সব করে রেখে দিছি। আর এই যে <clears throat> বাড়ির সব গুছায় গাছায় সব কিছু পরিষ্কার টরিষ্কার করে রাখছি। এই যে টুকির মতো টুকি এখানে উঠে গেছে। গ টুকি, তুমি খাইতে না? পরোটা খাইতে না? তোমার পরোটা রেডি তো। ওখানে খাবার টেবিল টেবিল ওটা পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে। খাবে তুমি? খাবে? তুমি খাবে বলছো? খাবে, খাবে, হ্যাঁ খাবে। এখানে পরিষ্কার করে সব কিছু কাপড়, কালকে বৃষ্টির কারণে সব কাপড় চোপড় নিয়ে এসে সব ঘরের মধ্যে রাখা হয়েছে। এখন সকালবেলায় যে পরোটা করে দেই। পরোটা করে দেওয়ার পর আবার দুপুরে রান্না বসানো লাগবে, আবার দুপুরে রান্না করব। এই যে মুরগি খাওয়াই দিছি, মুরগি এখানে এসে বসে আছে। আর একটা যে এখানে ধরে রাখছি যাতে বৃষ্টির পানির মধ্যে না যায়, বৃষ্টির পানির মধ্যে গেলে পারেই হচ্ছে ধরে নেওয়া যাবে, শিয়ালে লেজিতে ধরে নেওয়া যাবে। ওখানে ওই যে হাঁস খাচ্ছে, কবুতরের ঘোড়া টোড়া সব ওই যে ছাড়ে দিছি, দিয়া রাখছি। ওই যে হাঁসগুলা ভিতরেই খাবার দিছি, ভিতরেই খাচ্ছে। আর বৃষ্টি, এই যে আকাশ ধুমসে মেঘ, বৃষ্টি ছাড়ে নাই, বৃষ্টি আবার আসবে, বৃষ্টি এখনও ছাড়ে নাই। এই তো সকালের কাজ, সকালে যতটুকু কাজ ছিল সব শেষ করছি। এখন হচ্ছে শাক টাক তরকারি টরকারি জমির থেকে তুলে নিয়ে আসবো, বৃষ্টি একটু কমলে ছাতা নিয়ে যায় উঠায় নিয়ে আসবো, উঠায় নিয়ে এসে রান্না করবো। আমাদের বাড়িতে তরকারি কিনতে হয় না, মাছ কিনতে হয় না, মাংস কিনতে হয় না, তেল কিনতে হয় না, মানে বাজার থেকে কিনা বলতে শুধু মশলাটা যেটা আমরা চাষ করতে পারি না, সেটা শুধু হচ্ছে নিয়ে আসতে হয়।
যেটা আমাদের হচ্ছে সম্ভব না, মশলা, এলাচ, দারচিনি, জিরা, এগুলা শুধু বাজার থেকে কিনতে হয়, লবণটা কিনতে হয়। তাছাড়া মাছ, মাংস থেকে শুরু করে সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে কোনো জিনিস আমাদের বাজারে থেকে কিনতে হয় না। আমার বাড়িতে এত পরিমাণ ফল, এত পরিমাণ সবজি, এত কিছু যে সব নষ্ট হয়ে যায়, খাওয়ার মানুষ নাই। এই যে গাছের পুঁই শাক, মানে পুঁই শাক, ওইখানে চাল কুমড়া, ওই পাশে পানের বরজের ওপর মিষ্টি কুমড়া, করলা, পটল। বৃষ্টি ভালো হলে আমি আস্তে আস্তে সব ভিডিও শেয়ার করব যে আমাদের বাড়িতে আসলে কি কি সবজি আছে, কি কি করা হয়। আমি যে বারবার বলেছি যে আমাদের বাড়িতে কিচ্ছু কিনতে হয় না, আমাদের বাড়িতে শুধুমাত্র যেটা মানে নাই লবণ আর মশলা ছাড়া আর আমাদের বাড়িতে অন্য কোনো কিছু কিনে বাজার থেকে খাইতে হয় না। তো এই হলো সকালকার ভিডিও, আজকে সকালকার ব্লগ। মানে গুছানো গাছানো কোনো ব্লগ আমি এই কয়দিন করব না। মানে আমি যেমন যেখানে যেমনি পারবো তেমন করে করেই আমি ভিডিও ছাড়বো, দেখাবো যে আসলে আমার বাসাটা কেমন আর আমাদের বাড়িতে, আমাদের গ্রামের বাড়ির অবস্থা কেমন আর আমরা কীভাবে চলাফেরা করি, আমরা কি খাই। এই ভুট্টাগুলা জমির থেকে উঠাইছে, প্রায় 20-25 মণ ভুট্টা বিক্রি করা হয়ে গেছে। আর এগুলা এভাবে রেখে দিছে খাওয়ার জন্য, যে বাচ্চারা খায়, ভাজে ভাজে খায়, যাতে শুকায় একদম ঝরঝরা হয়ে থাকে, যাতে এইভাবে হচ্ছে খাইতে পারে, যার কারণে এইভাবে ইয়ে করে রাখছে। তো এখন থেকে সব ব্লগ এভাবে হচ্ছে করে করে ছাড়া দিব, কোনো গোছানো গাছানো ব্লগ না, যখন যেটা করব, যেটা পারবো তখন সেটা হচ্ছে ব্লগই হচ্ছে ছাড়ে দিব।